প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা সবাই? আজকের এই ভিডিওটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট যারা ভূগোল অনার্স করতে চলেছো। দেখো, ভূগোল অনার্স বর্তমানে কিন্তু 4 বছরের কোর্স, আর এই 4 বছরের কোর্সে কেমন খরচ হতে পারে একটা অ্যাপ্রক্স গাইড তোমাদেরকে করব, যাতে তোমরা বুঝতে পারো যে তোমাদের 4 বছরে কতটা খরচ হচ্ছে, একই সঙ্গে খরচগুলো কিভাবে কম করা যায় এবং সবথেকে কম খরচে ভূগোল অনার্স কিভাবে সম্ভব, সেটাও আজকের ভিডিও তোমাদেরকে সম্পূর্ণ গাইড করবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখো। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে একেবারে ভুলবে না, সঙ্গে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। বিশেষ করে যারা মধ্যবিত্ত পরিবারে রয়েছে, ভূগোল অনার্স করতে ভয় পাচ্ছ, কত টাকা খরচ হয় কি জানি, প্রচুর টাকা খরচ হতে পারে কি না, এই যাবতীয় ইনফরমেশন তোমরা কিন্তু এই ভিডিও থেকে পাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো আজকের ভিডিওতে তোমাদেরকে অ্যাপ্রক্স একটা গাইড করবো যে মোটামুটি এত খরচ হতে পারে, কিন্তু এই যে খরচের হিসাবটা মোটামুটি একটু ইধার উধার হতে পারে, কিন্তু খুব বেশি পার্থক্য হবে না। এরপর বলে রাখি, কিছু কলেজ হয় সেলফ ফাইন্যান্স কলেজ এবং কিছু কলেজ হয় খুদ গভর্নমেন্ট কলেজ। তো যেগুলো সেলফ ফাইন্যান্স কলেজ সেগুলোতে ফিজ একটু বেশি হয়, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে। দেখো, তোমাদের প্রথম যে ব্যাপারটা ভূগোল অনার্স করতে, সেটা হচ্ছে কলেজ ফিজ কত নেওয়া হয়। টোটাল 4 বছরে কলেজ ফিজ বিভিন্ন কলেজে বিভিন্ন হয়ে থাকে, এটার পার্থক্য হয়। মোটামুটি আমার যে ধারণা, মোটামুটি কলেজ ফিজ থাকে অ্যাপ্রক্স 25K কি ম্যাক্সিমাম 30,000, মানে অর্থাৎ 25 থেকে 30,000 টাকা মোটামুটি খরচা হয়ে থাকে এই কলেজ ফিজ, মোটামুটি অ্যাপ্রক্স এটা। তাহলে এই ফিজটা তুমি কিভাবে কম করবে? দেখো, তুমি যদি কলেজে ভর্তি হও সেক্ষেত্রে সেখানে কিন্তু অনেক রকম কলেজ স্কলারশিপ দেয় কলেজ থেকে। অর্থাৎ তুমি যদি তোমার ইনকাম সার্টিফিকেট প্রোভাইড করতে পারো, ঠিক আছে, বাড়ির ইনকাম সার্টিফিকেট প্রোভাইড করতে পারো, ঠিক আছে, সেখান থেকে কিছু ডিসকাউন্ট হয়, এটা মাথায় রাখবে। কলেজে কিন্তু এই জিনিসটা খবর রাখবে, এটা কিন্তু নোটিশ প্রকাশিত হয় না বা জানানো হয় না, সেটা কিন্তু তোমাকে কলেজে যদি একটু সার্টিফিকেট দাও, ইউনিয়নকে একটু বলো, সেক্ষেত্রে তোমার কলেজ ফিসটা কিছুটা কিন্তু কম করা হয় কলেজ থেকে, এটা মাথায় রাখবে। আর কিছুটা মানে মনে করো যদি 25,000 ফিজ হয়, হয়তো তোমাকে 10,000 টাকা ছাড় দিয়ে দেওয়া হলো, এটা কিন্তু করা হয়, এটা কলেজে খোঁজ নেবে। দেখো, দ্বিতীয় যে খরচ আসছি সেটা হচ্ছে বুকস। তোমাদের বই কিনতে যদি আমি গড়ে ধরি 4 বছরে ম্যাক্সিমাম খরচা হবে হয়তো 5,000 টাকা, এবং তার সঙ্গে এই খরচটা কমাতে পারবে কীভাবে? তোমরা একটা করে বই কিনবে, তার সঙ্গে তোমরা অবশ্যই লাইব্রেরি ইউজ করবে, লাইব্রেরি যদি ভালো করে ইউজ করো তাহলে আরও বেশি সুবিধা, এটা মাথায় রাখবে। আর আমি বলবো তোমরা এই খরচটা কমানোর চেষ্টা করো না, কারণ বুকসের খরচ করা দরকার, বইটা পড়তে হবে তোমাদেরকে, কাজেই এটা কিন্তু তেমন বেশি খরচা হবে না। মোট 4 বছরে তুমি যদি প্রত্যেক পেপার অনুযায়ী একটা দুটো করে বই কেনো, 5 থেকে 6 হাজার টাকার মধ্যে খরচা হবে। চলে আসছি মূল ইম্পর্টেন্ট যে খরচটা তোমাদের হয়ে থাকে সেটা হচ্ছে টিউশন ফিজ। টিউশন ফিজ যে মোটামুটি অ্যাপ্রক্স হিসাব যদি পার মান্থ তুমি 1000 টাকা পার মান্থ টিউশন ফিজ পড়ো, তাহলে তোমার 4 বছরে খরচ হবে অ্যাপ্রক্স অ্যামাউন্টটা দেখো 48,000 টাকা। যদি তুমি 1000 টাকা পার মান্থ টিউশন পড়ো মিনিমাম 48,000 টাকা খরচ হবে। শুধু এটাই নয়, এটার উপর পড়বে তোমাদের ট্রাভেলিং চার্জ, অর্থাৎ তুমি যে টিউশন পড়তে যাচ্ছ সেই টিউশনে কিন্তু যে যাতায়াত খরচাটা আরও 50 টাকা 100 টাকা ধরে রাখো প্রত্যেক দিন, সেটা কিন্তু খরচাটা 50,000 টাকা পেরিয়ে যাবে। অর্থাৎ 4 বছরে তোমার যে টাকা কলেজ ফিস যাচ্ছে তার থেকে ডবল ফিস চলে যাবে টিউশন ফিস। এটা কীভাবে কমাবে? এই জন্য কিন্তু আমাদের এই অনলাইন ক্লাসের ব্যবস্থা করা হয়েছে, যাতে মধ্যবিত্ত পরিবারের ছেলেরা এই টিউশন ফিস নিয়ে চিন্তা করতে না হয়। আবার অনেক টিউশনেতে কি হয়, তোমাকে প্রত্যেক মাসে ফিস নেওয়া হয় না, সেমিস্টার ওয়াইজ, অর্থাৎ সেমিস্টারে 6 মাস, সেই 6 মাসের ফিস একসঙ্গে নেওয়া হয়। সেটাও তো অনেকের সমস্যা যে একসঙ্গে এতটা মোটা টাকা তুমি কিভাবে দেবে। এই কারণে কিন্তু আমাদের অনলাইন ক্লাসের ব্যবস্থা, শুধুমাত্র এই উদ্দেশ্যকে মাথায় রেখে। তাছাড়া আমাদের যে ক্লাসের ফিস করেছি তার মধ্যে যে অ্যাপ ইউজ করি সেই অ্যাপ কিন্তু পুরো ফ্রি আমাদের স্টুডেন্টদের জন্য। সে কারণে আমাদের ক্লাসের ফিস রাখা হয়েছে অনলাইন ক্লাসে 300 টাকা মাসে। এই 300 টাকা ফিস মাসে দিয়ে তুমি পড়তে পারবে, এবং এই 300 টাকা ফিস দাও, তোমার টোটাল ফিস দাঁড়াবে অ্যাপ্রক্স 14,400 টাকা। এটা হচ্ছে পুরো একদম সেমিস্টার, অর্থাৎ 4 বছরে 14,000 টাকা, আর সেখানে 4 বছরে হচ্ছে 48,000 টাকা। এখানে কোনো ট্রাভেলিং কস্ট রইল না। আর মোবাইলে রিচার্জ তোমরা সবাই করো, রিচার্জ না করলে কথা বলা যায় না। রিচার্জের খরচাতে মধ্যেই যেটুকু নেট পাওয়া যায় সেই নেটেই তোমাদের কিন্তু কাজ হয়ে যাবে। এই 14,400 টাকা 4 বছরে ডিভাইড করে দাও 4 দিয়ে, তাহলে অ্যাপ্রক্স দেখে নাও যে মোটামুটি ওই 3600 টাকা 3700 টাকা খরচা হবে পার সেমিস্টারে হয়তো। বুঝতে পেরেছো? অনেক কম খরচায় তুমি কিন্তু এটা করতে পারো আমাদের অনলাইন ক্লাসের মাধ্যমে। আমাদের অনলাইন ক্লাস ফার্স্ট সেমিস্টারের জন্য খুব শীঘ্রই শুরু করব, তোমরা ধৈর্য রাখো এবং ইউটিউব চ্যানেলটা ফলো রাখো, তাহলে বুঝতে পারছো এইটা কিন্তু অনেকটা কম করতে পারবে। নেক্সট আসছি ট্রাভেল চার্জ। ট্রাভেল চার্জ বলতে এখানে আমি শুধু বুঝিয়েছি যেখানে তুমি কলেজ যাচ্ছ, কলেজ থেকে বাড়ি ফিরছো, এই যে ট্রাভেলিং একটা চার্জ লাগছে, সেই ট্রাভেলিং চার্জটাও কিন্তু মোটামুটি আমি ধরেছি 10 থেকে 15 হাজার টাকা।
এটাও কিন্তু বেশ একটা চার্জ। এটাই কীভাবে কমাবে তার উপায়ও বলে দেবো। দেখো কলেজ যেতে যাতায়াত করছে একটা খরচা হয়, সবারকারই হয়, সে কারণে তোমরা যখন ফর্ম ফিল আপ করবে চেষ্টা করবে বাড়ির কাছাকাছি কলেজ চুজ করার। এক, যদি না পাও দূরে পেয়েছো তাতেও সমস্যা নেই, তাতেও কিন্তু একটা সুবিধা, কলেজ থেকে একটা অ্যাসোসিয়েশন করা হয়, অ্যালুমিনি অ্যাসোসিয়েশন, ঠিক আছে। এই অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের কাজ হচ্ছে অ্যালুমিনি অ্যাসোসিয়েশন, ঠিক আছে, এ লিখে রাখলাম। তো অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের কাজ হচ্ছে এই ফিসটাকে কিছুটাকে কমিয়ে দেওয়া, এখান থেকে কিছুটা স্কলারশিপ দেওয়া, যাদের বিশেষ করে এটা দেওয়া হয় যারা কলেজ থেকে দূরত্ব অনুযায়ী, যার দূরত্ব বেশি সেই অনুযায়ী সিলেক্ট হয়। কলেজে হয়তো 2 থেকে 3 জন হয়তো সিলেক্ট হবে, তার বেশি হবে না, কিন্তু যাদের দূরত্ব বেশি তারা কিন্তু এখান থেকে টাকাটা কম পাবে, এই কলেজ থেকে এটা একটা দেওয়া হয়। নেক্সট আসছে ট্যুর ফিস। দেখো ট্যুর ফিসটা কিন্তু প্রত্যেক কলেজে পার্থক্য হয়, এটা ধরে রাখো অ্যাপ্রক্স 5000 টাকা ট্যুর ফিস, ম্যাক্সিমাম 5000 টাকা হয়, ঠিক আছে, 5 থেকে কারো হয়তো 6000 টাকা নয়। আবার কোনো কলেজের ট্যুর কিন্তু ম্যান্ডেটারি নয়, অনেক কলেজে বলা হয় যার সামর্থ্য আছে তারা যাবে, কারো বলা হয় সামর্থ্য নেই যেও না, আবার কোনো কলেজে এটা বাধ্যতামূলক করা হয়। তো এটা 5000 টাকা একটা খরচা তুমি ধরে রাখো, বছরে একটাই, বছরে সরি 4 বছরে হয়তো একবারে নিয়ে যাওয়া হবে একটা ট্যুরে, সেটা 5000 টাকা ধরে রাখতে পারো। প্র্যাকটিক্যাল বক্স, প্র্যাকটিক্যাল বক্সে ধরে রাখো অ্যাপ্রক্স 2000 টাকা প্র্যাকটিক্যাল বক্স লাগবে, আরও হয়তো এক্সট্রা কিছু লাগলো। আর এক্সট্রা খরচা তুমি 3 বছরে হয়তো তোমার টিফিন খরচা হতে পারে, খাতা বইপত্র নিয়ে হয়তো ম্যাক্সিমাম আরও 4000 টাকা খরচা হতে পারে। তো এই হচ্ছে মোটামুটি খরচের একটা হিসাব। তোমরা এখান থেকে দেখে নাও, এখানে তুমি কিছু টাকা কমাতে পারবে। এইখানে তোমাদের টিউশন ফিসটা যে আমি দাগ দিয়ে দিচ্ছি, দেখো এই ফিসটা তোমরা কমাতে পারবে, যেটা বললাম কলেজে ইনকাম সার্টিফিকেট দিয়ে। টিউশন ফিস তোমরা অনেকটা কমাতে পারবে, যেটা আমাদের অনলাইন ক্লাস করে। ট্রাভেলিং চার্জ তোমরা কমাতে পারবে অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের মাধ্যমে, যেটা কলেজ থেকে করা হয়। এবং বাকি যে খরচাগুলো কিন্তু রয়ে গেল। তাহলে তোমরা যদি হিসাব করো, এখানে যদি ধরো যে মোটামুটি তুমি হয়তো কিছুটা খরচা কমিয়ে নিলে অ্যাপ্রক্স কত খরচ হতে পারে। এবং তার সঙ্গে তোমাদেরকে আর একটা কথা বলি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে কথাটা বলবো সেটা ভালো করে শোনো, সেটা হচ্ছে স্কলারশিপ। বিশেষ করে ভূগোলে কি করা হয় বলো তো বর্তমানে? ভূগোলে বর্তমানে বিএসসি ডিগ্রি, তাই তো? তাহলে বিএসসি যারা ডিগ্রি করছো তারা কিন্তু স্কলারশিপ পাবেই পাবে। স্কলারশিপের নাম হচ্ছে মেরিট কাম মিন স্কলারশিপ, যেখানে মোটামুটি তোমাদের দেওয়া হয় 1500 টাকা পার মান্থ, ঠিক আছে? 4 বছরের হিসাব করো, 4 বছরের যদি হিসাব করো তাহলে দেখবে 52,000 টাকা তুমি টোটাল স্কলারশিপ পেয়ে যাচ্ছ, 52K, অর্থাৎ 52,000 টাকা। তুমি যদি এগুলো হিসাব করো এবং 52,000 টাকা হিসাব করো, দেখবে মোটামুটি অনেকটাই এখান থেকে কভার হয়ে যাবে। কিছু টাকা হয়তো তুমি ইয়ে করতে পারবে, মানে বাড়ি থেকে হয়তো তোমাকে নিতে হবে, এবং তার সঙ্গে এটা সরকারি স্কলারশিপ তুমি করতে পারো। এছাড়া বেসরকারি দু একটা স্কলারশিপ অ্যাপ্লাই করবে, ঠিক আছে, পেয়ে যাবে। বেসরকারি দু একটা স্কলারশিপের নাম আমি তোমাদেরকে পরবর্তীকালে কোনো ভিডিওতে বলে দেবো, যেগুলো মেরিট কাম মিনস স্কলারশিপের সঙ্গেও পাওয়া যায়, বুঝতে পেরেছো? দু একটা যেমন জিন্দাল গোষ্ঠী একটা স্কলারশিপ দেওয়া হয়, অল্প টাকা, কিন্তু যে টাকা তোমার দেওয়া হবে সেটা তোমাদের হয়তো বুকসের খরচা বেঁচে যাবে, তোমাদের এক্সট্রা হাত খরচা বেঁচে যাবে, বুঝতে পেরেছো? এবং তার সঙ্গে তোমরা যদি চাও যে স্টুডেন্ট লাইফে, অর্থাৎ যারা গ্র্যাজুয়েশন করছো বা করবে ফার্স্ট সেমিস্টার, তোমরা হাত খরচের টাকার জন্য কিভাবে রোজগার করবে সেটা নিয়ে একটা স্পেশাল ভিডিও তোমাদেরকে দেবো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। কাজে এই ভিডিওতে তোমাদেরকে বলে দিলাম যে এই স্কলারশিপ পেয়ে এত টাকাভাবে কীভাবে তুমি ম্যানেজ করবে, কোন জায়গায় টাকা কীভাবে কম করবে, যাবতীয় হিসাব তোমাদেরকে দিয়ে দিলাম। তাহলে বুঝতে পারছো একটা মধ্যবিত্ত পরিবারের ছেলেদের ভূগোল অনার্স কোনো ব্যাপারই নয়, কারণ আমিও মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমি এইভাবেই ভূগোল অনার্স করেছি এবং তার সঙ্গে আমি নিজে নিজে রোজগারও করতাম যাতে আমার এই এক্সট্রা খরচা, বই খরচা বেঁচে যায় এবং বই বেশি করে কিনতে পারি। কাজেই আমাদের অনলাইন ক্লাস তোমাদেরকে হেল্প করবে, কলেজের ইনকাম সার্টিফিকেট তুমি দিতে পারো, সেখানে তোমাকে হেল্প করবে, অ্যালুমিনি অ্যাসোসিয়েশন তোমাকে হেল্প করবে ট্রাভেলিং খরচা কমানোর জন্য, লাইব্রেরি ইউজ করতে পারো বই খরচা কমানোর জন্য। কিন্তু বইটা অবশ্যই কিনবে, বই তোমাদের কখনো নিরাশ করবে না এবং বই তোমাদেরকে খরচ বাড়াবে না, বই তোমাদেরকে অনেক জ্ঞানে সম্ভার করবে। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, সঙ্গে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীকালে ভূগোল অনার্স সংক্রান্ত বিভিন্ন ধরনের নোটস, ক্লাস, ভিডিও পাওয়ার জন্য। ভিডিও শেষ করলাম, ধন্যবাদ।